আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রশ্ন, কোনো ব্যক্তির মাথার চুল পড়ে একেবারে টাক হয়ে গেছে, টাক ঢাকার জন্য সে চুলের ক্যাপ ব্যবহার করতে পারবে কি? উত্তর, হ্যাঁ। মাথার চুল পড়ে টাক হয়ে গেলে মানুষ ও শূকরের চুল ছাড়া অন্য কোনো কৃত্রিম চুল দ্বারা ক্যাপ বানিয়ে ব্যবহার করা যাবে। প্রশ্ন, মহিলারা নিজ চুলের সঙ্গে কৃত্রিম চুলের খোঁপা ব্যবহার করতে পারবে কি? উত্তর, মানুষ বা শূকর ছাড়া অন্য প্রাণীর কৃত্রিম চুলের খোঁপ ব্যবহার করতে পারবে। প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মেয়ের মাথার চুল কারণবশত ঝরে গেলে বিয়ের প্রয়োজন সে কৃত্রিম চুল ব্যবহার করতে পারবে কি? উত্তর, হ্যাঁ, এমন মহিলার জন্য কৃত্রিম চুল ব্যবহার করার অবকাশ আছে। তবে বরকে এই বিষয়ে অবগত করতে হবে যাতে সে ধোঁকার শিকার না হয়। বিয়ের পর স্বামীর অনুমতি সাপেক্ষে যতদিন ইচ্ছা কৃত্রিম চুল ব্যবহার করতে পারবে। তবে লক্ষ্য রাখতে হবে তা যেন মানুষ বা শূকরের চুল না হয়। তাই নিজের ঝরে যাওয়া চুল হোক বা অন্যের কেননা অন্যের চুল, কেননা মানুষ বা শূকরের চুল ব্যবহার ক্ষেত্রে হাদিস শরীফের অভিশাপ হুঁশিয়ারি এসেছে। প্রশ্ন, অল্প বয়সে মেয়ের চুল সাদা হয়ে গেলে সে কালো কলপ ব্যবহার করতে পারবে কি? উত্তর, হ্যাঁ, অল্প বয়সে কোনো মেয়ের চুল সাদা হয়ে গেলে সে সৎ উদ্দেশ্য বিশেষ প্রয়োজনে কালো কলপ ব্যবহার করতে পারবে। প্রশ্ন, পুরুষের জন্য কালো কলপ ব্যবহার করা জায়েজ আছে কি? উত্তর, ফুকাহায়ে একরাম পুরুষের জন্য কালো কলপ ব্যবহারের কয়েকটি স্তর নির্ধারণ করেছেন। এক, মুজাহিদরা জিহাদের ময়দানে কালো কলপ ব্যবহার করতে পারবে, কারণ এর মাধ্যমে শত্রুদের ভীতি প্রদর্শন হয়। সৌন্দর্য বৃদ্ধি ও স্ত্রীর মন রক্ষার্থে কালো কলপ ব্যবহার করার ক্ষেত্রে মতভেদ পরিলক্ষিত হয়। তবে অধিকাংশ আলেমের মতে তা মাকরুহ। প্রতারণা করে নিজেদের নিজেকে যুবক প্রকাশ করার লক্ষ্যে কালো কলপ ব্যবহার করা হারাম। প্রশ্ন, কতটুক বয়স পর্যন্ত মেয়েদের মাথা মুন্ডানো যাবে এবং কখন থেকে চুল রাখা ফরজ? উত্তর, ফিকহি কিতাবের আলোকে বোঝা যায় মেয়েদের সাবালক হওয়ার সর্বনিম্ন বয়স নয় বছর। সুতরাং নয় বছর পূর্ণ হয়ে গেলে মেয়েদের মাথা মুন্ডানো জায়েজ হবে না। প্রশ্ন, মেয়েদের বিভিন্ন স্টাইলে চুল কাটা যেমন বব কাটিং ইত্যাদি বা মাথা মুন্ডানো জায়েজ হবে কি? উত্তর, সাবালক মেয়েদের জন্য মাথার চুল কাটা, বব কাটিং বা বিধর্মীদের অনুসরণ এভাবে চুল কাটা জায়েজ নেই। এর দ্বারা দুটি জঘন্যতম অপরাধ সংঘটিত হয়। সে ব্যাপারে কোরআন হাদিসের কঠোর নিষেধাজ্ঞা এসেছে। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিশাপ দিয়েছেন। পুরুষের সাদৃশ্য অবলম্বন, কাফের বিধর্মীদের অনুসরণ। তাই সাবালেক মেয়েদের জন্য এসব থেকে বিরত থাকা আবশ্যক। প্রশ্ন, উকুন নিধনের উদ্দেশ্য মহিলাদের মাথা মুন্ডানো জায়েজ আছে কি?
উত্তর, একান্ত প্রয়োজন ছাড়া মহিলাদের মাথা মুন্ডানো জায়েজ নয়। আর বর্তমানে বাজারে উকুন নাশক বিভিন্ন ওষুধ পাওয়া যায়, অতএব উকুন নিধনের উদ্দেশ্যে মহিলাদের মাথা মুন্ডানো জায়েজ হবে না। প্রশ্ন, অসুস্থতার কারণে সাবালক মেয়েদের মাথার চুল ঝরে যাচ্ছে, তার জন্য মাথা মুন্ডানো জায়েজ হবে কি? উত্তর, যদি দিনদার মুসলমান ডাক্তার বলে মাথা মুন্ডানো ছাড়া চুল পড়া বন্ধ হবে না, তাহলে সাবালক মেয়ের জন্য মাথা মুন্ডানো অবকাশ রয়েছে। আর শুধু ঔষধ সেবনের দ্বারা চুল পড়া বন্ধ হয়ে গেলে মাথা মুন্ডানো জায়েজ হবে না। প্রশ্ন, মহিলাদের দাড়ি মুছ উঠলে তা কেটে ফেলা যাবে কি? উত্তর, হ্যাঁ, মহিলাদের দাড়ি মুছ উঠলে তা কাটা যাবে, কেটা কাটা ফেলা কেটে ফেলাটাই উত্তম। প্রশ্ন, কারো উপযুক্ত বয়সে দাড়ি না গজা গজালে সে উদ্দেশ্য শেভ করা যাবে কি? কারো উপযুক্ত বয়সেও দাড়ি না গজালে সে উদ্দেশ্য শেভ করা যাবে কি? উত্তর, যদি চেহা যদি চোয়ালের কোনো অংশই দাড়ি না উঠে তাহলে দাড়ি ওঠার জন্য শেভ করা কোনো অসুবিধা নেই, কিন্তু চোয়ালে যদি ছোট ছোট লোম গজায় তাহলে শুধু বড় বা ঘন করার উদ্দেশ্য শেভ করা জায়েজ হবে না। প্রশ্ন, মুসলমানদের সেলুন দেওয়া বা বিনিময় নিয়ে দাড়ি কেটে দেওয়া জায়েজ আছে কি? উত্তর, মুসলমানদের জন্য সেলুন দেওয়া ও সেলুনে কাজ করা উভয়টাই জায়েজ আছে, তবে দাড়ি কেটে দেওয়া গুনাহের কাজ, গুনাহের কাজের বিনিময় নেওয়া অবৈধ, সুতরাং এইরূপ কাজ থেকে বিরত থাকাই শ্রেয়। প্রশ্ন, নাভির নিচের লোম সীমারেখা ও তার পরিষ্কারের পদ্ধতি কি? উত্তর, সাধারণত পায়ের পাতার উপর ভর করে বসলে নাভির চার পাঁচ আঙ্গুল নিচে সাধারণত পায়ের সাধারণত পায়ের পাতার উপর ভর করে বসলে নাভির চার পাঁচ আঙ্গুল নিচে পেটের নিম্নাংশে যে ভাঁজ পড়ে সেখান থেকেই সীমারেখা শুরু। উক্ত ভাঁজ থেকে ডান বামে উরু পর্যন্ত গুপ্তাঙ্গের আশপাশ, অন্ডকোষ, মলদ্বার ও তার আশপাশের লোম সীমার অন্তর্ভুক্ত। লোম পরিষ্কারের সময় ডান দিক থেকে শুরু করা সুন্নত। এক্ষেত্রে ব্লেড, ক্ষুর ও লোমনাশক ক্রিম প্রভৃতি ব্যবহার করা যেতে পারে। তবে পুরুষের ব্লেড ও ক্ষুর এবং মহিলাদের লোমনাশক ক্রিম ব্যবহার করা উত্তম। প্রশ্ন, নাভির নিচের লোম পরিষ্কারের সর্বোচ্চ সীমা কত দিন আর কত দিনের মধ্যে পরিষ্কার করা উত্তম? উত্তর, উত্তম হলো সপ্তাহে একবার জুমার দিন পরিষ্কার করা, তবে পনেরো দিনে অন্তত পরিষ্কার করলে চলবে। তাও সম্ভব না হলে অন্তত চল্লিশ দিনে একবার করতেই হবে, নচেত গুনাহগার হবে। প্রশ্ন, আমরা জানি চল্লিশ দিনের মধ্যে গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা ওয়াজিব। প্রশ্ন হলো, গুপ্তাদ্বারের কিনারায় যে লোম গজায় তাও কি পরিষ্কার করা জরুরি? উত্তর, হ্যাঁ।
গুপ্তদ্বারের কিনারায় যেসব লোম গজায় তাও চল্লিশ দিনের পরিষ্কার করা জরুরি। প্রশ্ন, ক্রিম বা কেমিক্যাল দ্বারা শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা জায়েজ আছে কি? উত্তর, শরীরের অবাঞ্ছিত লোম ক্ষুর বা ব্লেড দ্বারা পরিষ্কার করা উত্তম এবং এটাই মুস্তাহাব। তবে লোমনাশক ক্রিম প্রভৃতি দ্বারাও পরিষ্কার করা জায়েজ আছে। প্রশ্ন, নাকের পশম উঠানোর হুকুম কি? উত্তর, নাকের পশম উঠানো সমীচীন নয়, কেচি বা অন্য কিছু দিয়ে কেটে ফেলবে। প্রশ্ন, মোচ কাটা উত্তম নাকি কামানো উত্তম? অনেকেই ব্লেড দিয়ে কামিয়ে ফেলে, এমনটা করা ঠিক হবে কি? উত্তর, মোচ কাটা ও কামানোর ব্যাপারে বিজ্ঞ আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ আলেমের মতে মোচ এমনভাবে কাটবে যেন কামানোর মতোই লাগে, এতে উভয় এতে উভয় মতের উপরই আমল হয়ে যাবে। প্রশ্ন, কোনো যুবকের মাথার দু চারটি সাদা চুল দেখা দিলে তা উপড়ে ফেলা জায়েজ আছে কি? উত্তর, অসময়ে চুল সাদা হলে সামাজিকভাবে ত্রুটি মনে করা হয়, আর শরীয়তের সীমারেখা থেকে যে কোনো ত্রুটি দূর করার অনুমতি আছে। তাই কোনো যুবকের দুই একটি সাদা চুল উপড়ে ফেলতে কোনো অসুবিধা নেই। প্রশ্ন, সিঁথি করার সুন্নত তরিকা কি? এক্ষেত্রে পুরুষ মহিলার মধ্যে কোনো পার্থক্য আছে কি? উত্তর, মাথার মাঝ বরাবর সিঁথি করা সুন্নত। এক্ষেত্রে পুরুষ মহিলার জন্য কোনো পার্থক্য নেই। প্রশ্ন, পুরুষের চুল বড় হয়ে গেলে জুটি বেঁধে রাখা যাবে কি? উত্তর, পুরুষের চুল জুটি বাঁধা ঠিক নয়, কেননা এতে মহিলাদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়। হাদিস শরীফে বিশেষ করে নামাজের সময় পুরুষদের চুলে জুটি বেঁধে রাখলে নিষেধ করা হয়েছে। প্রশ্ন, মানুষের চুল বিক্রি করা বা তার বিনিময়ে কোনো কিছু ক্রয় করা জায়েজ আছে কি? উত্তর, সৃষ্টিকুলের মধ্যে মানুষ সবচেয়ে সম্মানী। এটা একমাত্র আল্লাহ তাআলার অশেষ কৃপা ও দান। মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ পণ্য দ্রব্য পরিণত করা বৈধ নয়, এটা তার সর্বাধিক মর্যাদার দাবি। সুতরাং মানুষের চুল বিক্রি করা বা তার বিনিময়ে কোনো কিছু ক্রয় করা জায়েজ নেই। প্রশ্ন, মহিলাদের ফ্যাশনের উদ্দেশ্যে ভ্রু চিকন করতে পারবে কি? উত্তর, না, ফ্যাশনের উদ্দেশ্যে ভ্রু চিকন করা যাবে না, এমনটা নাজায়েজ ও হারাম। তবে কোনো মহিলার ভ্রু যদি অস্বাভাবিক মোটা হয় এবং স্বামী চিকন করে সুন্দর করতে বলে, তাহলে অতি অতিরিক্ত অংশ কাটা বা উপড়ে ফেলার অবকাশ রয়েছে।